তারা
যার ব্যাককেল ভোগ এই সাথে উনি আমাদের সামনে এসেছেন, আমরা ওনার সাথে কথা বলবো।
হাই দাও,
শাহিনুর রহমান নবম খ, রিপন হোসেন দশম খ, সামির খান দশম খ, প্রণব দাস অষ্টম খ। বড় ছাত্রদের উচ্চ লাভ। তোরা মাঠের দক্ষিণ প্রান্তে চলে যাও।
না, ছয় দিনের।
ওই পাঁচ টাকা ধরবে, যেটা নাকি পিছনে থাকে ওইটা ধরবে সবসময়। কত?
নয় চার ধরেন, নয় চার।
নয়।
প্রথম সান্ত্বনা আজকের অনুষ্ঠানের অতিথি জনাব মোহাম্মদ নজরুল ইসলাম মিয়া, সভাপতি হাটিপাড়া ইউনিয়ন যুবদল। পুরস্কার তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি।
আর ওইদিকে আরো এক ইঞ্চি, হ্যাঁ। নয় সাড়ে নয়।
মাঝারি ছাত্রদের ধাপ ক্ষেপ লাভের ফলাফল হাতে পেয়ে গেছি। এতে প্রথম হয়েছে ইয়াসিন আরাফাত। চলছে বড় ছাত্রদের বর্ষা নৃত্য, এতে অংশগ্রহণ করছে মাহবুব নবম খ, শাহরাজ নবম ক, মোহাম্মদ ইমান খান নবম ক, মাহিয়া দশম ক, আকাশ দশম খ, প্রণয় রায় নবম ক।
মাঝারি ছাত্রীদের হাত থেকলা অতিক্রম হয়েছে ইয়াসিন। অতিথিদের সম্মান প্রদর্শন এক দুই পুরস্কার নিয়ে যাও।
পুরস্কার দিচ্ছেন আজকে অনুষ্ঠানের বিশেষ অতিথি
সাদরে আমন্ত্রণ জানানো হচ্ছে মঞ্চে আসার জন্য। বিশেষ অতিথিবৃন্দদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ,
হাটিপাড়া বহুমুখী উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত একষট্টিতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ। এখন শুরু হবে মাঝারি ছাত্র চাকতি নিক্ষেপ। যারা খেলাটিতে অংশগ্রহণ করবে তাদের নামের তালিকা আমি ঘোষণা করছি। জয়ন্ত বিশ্বাস অষ্টম গ, ইব্রাহিম অষ্টম গ, রাহাত হোসেন অষ্টম, তৃতীয় মাহবুব নবম খ, তৃতীয় ইরফান খান নবম ক। অতিথিদের সম্মান প্রদর্শন করবে। এক, দুই, পুরস্কার নিয়ে যাও। বড় ছাত্রীদের বর্ষা নিক্ষেপ, এই খেলাটিতে যারা অংশগ্রহণ করছে তাদের নাম আমি বলছি। কেয়ামণি দশম খ, জান্নাতি আক্তার নবম খ, মারিয়া হোসেন দশম খ, আফরিন মিদা দশম খ, ইতি আক্তার অষ্টম খ, নাদিম অষ্টম খ।
এটা নাই।
তারা এক এক করে আসতে পারেন। আমাদের সম্মানিত অতিথিদেরকে খুশি করার জন্য অতিথিদের শ্রদ্ধা জ্ঞাপন। এক, দুই, তোমরা পুরস্কার নিয়ে যাও। অভিভাবক সদস্য তৃতীয় পুরস্কার প্রদান করবেন শ্রদ্ধেয় শিক্ষক জনাব শরীফুল ইসলাম।
মোহাম্মদ মুজাম্মেল হোসেন শূন্য প্রথম পুরস্কার দিচ্ছেন। না, তৃতীয় তৃতীয় স্থান সোহাদ ইসলাম, পুরস্কার দিচ্ছেন জনাব শাহ আলম।
তিনজন আপনাদের তিন স্যারকে আমাদের হেড স্যারকে স্মরণ করেছেন। শিক্ষক প্রতিনিধি স্যার
নাম মিথিলা আফরিন। আমি আজকে সেজেছি মুক্তিযোদ্ধার মা। তো আমি এখন বলি, খোকা, মা আমি যুদ্ধে যাচ্ছি, আল্লাহর কাছে আমার জন্য দোয়া করো। আমি তো মূর্খ সূক্ষ্ম মানুষ বাবা, যুদ্ধ কি বুঝি না। আমি খোকারে জিজ্ঞেস করলাম, বাবা যুদ্ধ কি? সে আমাকে বলল, যুদ্ধ হচ্ছে দেশের অধিকার, যুদ্ধ হচ্ছে মায়ের অধিকার।
পাঁচ ঘুরানি পাঁচ গেছে, পাঁচ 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 পাক হয়েছে। হৃদয় বিদারক। শ্রদ্ধেয় শিক্ষক প্রতিনিধি স্যাররা, আপনারা অনুগ্রহপূর্বক হেড স্যারের সাথে দেখা করেন। ছয় পাক, ছয় ছয়। তোর প্রতিযোগিতা চলছে। এই তো এক সামনে যাও, সামনে, পিছাও পিছাও। আর একটা বাকি, আরো এক, আর শেষ হয়ে গেল পনেরোশো মিটার দৌড় প্রতিযোগিতা। অত্র বিদ্যালয়ের শিক্ষক প্রতিনিধি জনাব পূর্ণিমা রানী দাস, আপনি অনুগ্রহপূর্বক প্রধান শিক্ষক স্যারের সাথে দেখা করেন। অত্র বিদ্যালয়ের শিক্ষক প্রতিনিধি জনাব পূর্ণিমা রানী দাস, আপনি অনতি বিলম্বে হেড স্যারের সাথে দেখা করেন, অনতি বিলম্বে, আপনার বিশেষ প্রয়োজন। মাঠ থেকে কিন্তু পরিশ্রম এবং কষ্টের এই ইভেন্ট, এতে প্রথম হয়েছে আসিফ দশম খ রোল আটচল্লিশ, দ্বিতীয় সোহান নবম খ রোল সতেরো, তৃতীয় রিদুল অষ্টম খ রোল আট। অতিথিদের সম্মান প্রদর্শন এক দুই। আমরা একটু তৃতীয় পুরস্কার প্রদান করবেন জনাব মোহাম্মদ সেলিম, সিনিয়র শিক্ষক, অত্র বিদ্যালয়। তৃতীয় পুরস্কার প্রদান করবেন জনাব মোহাম্মদ সেলিম, সিনিয়র শিক্ষক, অত্র বিদ্যালয়। দুঃখিত, সেলিম স্যার নেই। পুরস্কার প্রদান করবেন জনাব মোহাম্মদ নকিল উদ্দিন, সিনিয়র শিক্ষক, অত্র বিদ্যালয়। আমাদের।